আজকে বাজারে গেছি, রোহিতের তো বিস্কুট লাগে অনেক। আনছি আধা কেজি বিস্কুট আর সল্টেজ বিস্কুট আনছি আধা কেজি। এই বিস্কুটটা মজা লাগে, পছন্দ করে। আর আনছি খাজুর আনছি আধা কেজি। আর আনছি 1 কেজি আনছি বাকরখানি। বাইঙ্গা কদ্দুর গুঁড়া গুঁড়া হইছে কইতারি না, বাইর করলে কইতে পারুম কদ্দুর ভাঙছে। আর এটার ভিতরে আছে আলু, পেঁয়াজ, শসা। এ জায়গায় আছে খই, 1 কেজি খই আনছি। আর আনছি টুথপিক আনছি। তারপরে হইতেছে বসি, বিরিয়ানি খাইতে বাসমতি চাল 1 কেজি। এই চালটাই প্যাকেট করা থাকলে প্রিন্সে নেয় 400 টাকা, আর বাজারের থেকে খোলা আনছি 200 টাকা 1 কেজি। আর আনছি বাদাম দুই পদের রোস্টে দিতে। আমার পোলা বিরিয়ানি খাইব আর রোস্ট খাইব। দারচিনি, এলাচ, এগুলো এলাচের দাম 275 টাকা, সরি 285 টাকা এই কটা এলাচের দাম। এই হইল লাল আটা, লাল আটা রুটি খাইব আমার পোলায়। লাল আটা আনছি 4 কেজি, 4 কেজি লাল আটা। আর আনছি লাল চিনি, চিনি আনছি 3 কেজি, একদম লাল। এই চিনিটা তো বেশি লাল না, 3 কেজি চিনি। মোটামুটি এইলো বাজার। এখন হইলো বাকরখানিটা খুলুম, বাকরখানিটা খুললে দেখি কি হাল অবস্থায় আছে। খোলনের টাইম আছে। গুড়া গুড়া হইয়া গেছে, এই যে ভেঙে ছিঁড়ে গেছে।
অর্ধেকই ঘুরে গেছে, কারণ অনেক কিছু আনছি একসাথে, রিক্সায় আইছি, ভেঙে গেছে। এই কারণে আমার বাকরখানি কিনতে মন চায় না, অর্ধেকই যায় ভেঙ্গে। আহা, কি হইছে? কোনো কথা? একটা অবস্থা হইছে, কষ্টটা লাগতেছে এখন আমার।